থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজ আমি কোন গাছটা বসাতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেটা আমার আপনার সবার প্রিয় বাগানবিলাস, অর্থাৎ কাগজ ফুল। এই গাছটি আমি গত রবিবার গালিব স্ট্রিট থেকে কিনে এনেছি। খুব মিষ্টি কালারটা, আমার তো খুব পছন্দ হয়েছে। গাছটি বসানোর জন্য যে মিডিয়া, তা আমি আগেই প্রস্তুত করে রেখেছিলাম, শুধু ভার্মি কম্পোস্টটা ছিল না বলে সেটা মেশাতে পারিনি। মাটি তৈরির ভিডিও আমি এর আগেও পোস্ট করেছি, তা আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিডিওর ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া রইল। মাটিটার মধ্যে ভালো করে ভার্মি কম্পোস্টটা মিশিয়ে নিলাম এবং এই গাছটিকে বসানোর জন্য আমি একটি 8 ইঞ্চি মাটির টব নিয়ে নিয়েছি। মাটির টব যখন আপনারা নেবেন তখন দেখবেন সেই টবের মধ্যে যেন একটার থেকে বেশি ছিদ্র থাকে, একটা নিচে এবং একটা এরকম ধারের দিকে। ছিদ্রগুলিকে আমি ভাঙা টবের টুকরো বা খোলামকুচি দিয়ে ঢাকা দিয়ে নিয়েছি এবং তারপর ছাদের মধ্যে পড়ে থাকা যে সমস্ত পাতা বা শুকনো ডালপালা থাকে সেগুলোকে আমি জড়ো করে রেখেছিলাম, যেগুলি আমি এই টবের মধ্যে দিয়ে দিলাম। এরপর অর্ধেক টব আমি মাটি ভরাট করলাম এবং তারপর গাছটিকে গ্রো ব্যাগ থেকে খুব সাবধানে বার করে টবের মধ্যে বসিয়ে দিলাম। গ্রো ব্যাগ থেকে গাছটিকে বার করার সময় খুব সাবধানে বার করতে হবে, যাতে না গোড়াতে কোনো রকম আঘাত লাগে। গাছটিকে খুব সযত্নে গ্রো ব্যাগ থেকে বার করলাম এবং টবের ঠিক মাঝামাঝি গাছটিকে বসিয়ে দিলাম। এরপর অর্ধেক টব আবারও মাটি ভরাট করলাম। এই গাছের বিভিন্ন ভ্যারাইটি হয়, আমার কাছে 3-4 রকমের রয়েছে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা মাহারা ভ্যারাইটির একটি গাছ, খুব সুন্দর পিঙ্ক কালারের আর সারা বছরই প্রায় ফুলে ভরে থাকে, শুধু বর্ষাকালের কয়েকটা দিন বাদ দিয়ে। এছাড়াও rose valley delight, California gold, ruby red, splash, এই সমস্ত আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে যেগুলো বাগানবিলাসের জগতে খুবই জনপ্রিয় এবং এগুলো সারা বছর ফুল দেয়। আপনারা চাইলেই আপনাদের কালেকশানে এগুলোকে অ্যাড করতে পারেন। টবটিতে মাটি ভরাট করার পর গাছটিকে ভালো করে স্নান করিয়ে দেবো এবং টবের মাটিতে ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দেবো। এবং প্রথমবারের জন্য যেহেতু জলটা দিচ্ছি তাই বারবার জল নেমে যাওয়ার পরেও জল দিতে থাকবো যতক্ষণ না তলার ছিদ্র দিয়ে জলটা পাস করে যায়।
টবের মাটি সম্পূর্ণ ভিজিয়ে দেওয়ার পর আমি এক দুদিনের জন্য গাছটাকে সেমিশেড এরিয়ায় রেখে দেবো এবং তারপর গাছটিকে ফুল সানলাইট দেবো। বাগানবিলাস বা কাগজফুল ফুল সানলাইট খুব পছন্দ করে, যত রোদ পাবে তত এরা ফুল ফলে ভরিয়ে তুলবে। আর এই গাছের জন্য সবথেকে বেস্ট হচ্ছে যদি আপনারা মাটি শুকনো রাখেন, তার কারণ বাগানবিলাস শুকনো মাটি খুব পছন্দ করে আর তার সাথে ঝুরঝুরে মাটি। গাছটি প্রতিস্থাপনের ঠিক 15 দিন পর থেকে আমি গাছটিতে খাবার দেওয়া শুরু করব এবং প্রথমে গাছের গ্রোথটাকে ভালো করার দিকেই চেষ্টা করব। ফুল পরেও নেওয়া যাবে, কিন্তু গাছের গ্রোথ যদি না ভালো হয় তাহলে কিন্তু সেইভাবে ফুল আপনারা পাবেন না। তাই চেষ্টা করবেন প্রথমেই গাছের গ্রোথটা যেন ভালো হয়। বাগানবিলাসের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আমি এর পরে আপলোড করব। ততক্ষণের জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।